আমি হয়তো চাইনি, কিন্তু সমাজ আমাকে পরিচয় দিয়েছে কাস্টের ভিত্তিতে, জেনারেল কাস্ট হিসাবে। আর সেই পরিচয় নিয়ে আমি কোনো গর্ব করতে আসিনি, সেই পরিচয়ের দায় নিয়েই কথা বলতে এসেছি। ডাঙ্কা বাজে, নিশান ওড়ে, লাল পতাকা বাতাসে কেঁপে ওঠে। শিশু থেকে বৃদ্ধ সবার চোখে একটাই আগুন। এটা উৎসব নয়, এটা বিনোদন নয়, এটা ঘোষণা। আমরা আছি, আমরা অদৃশ্য নই। এই শব্দ, এই রং, এই উদ্যম একদিনে আসেনি। এর পেছনে রয়েছে শতাব্দীর অপমান, শতাব্দীর নীরবতা আর একদিন মাথা তুলে দাঁড়ানোর সিদ্ধান্ত। মতুয়া কি? প্রশ্নটা ধর্মের নয়, প্রশ্নটা বঞ্চনার আর ইতিহাসের। মতুয়া কোনো জাতি নয়, মতুয়া কোনো ভোটের স্লোগানও নয়। মতুয়া হলো এই বাংলার সবচেয়ে বড় দলিত সমাজের বিদ্রোহ। 19 শতকের বাংলায় যখন সমাজ জন্মের সাথে সাথেই মানুষ ভবিষ্যৎ লিখে দিত, যখন বলা হতো তুমি নিচু, তুমি অযোগ্য, তুমি বাইরে, আর ঠিক তখনই হরিচাঁদ ঠাকুর বলেছিলেন, মানুষে মানুষে ভেদ নেই। এই কথা শুধু ধর্মীয় বাণী ছিল না, এই কথা ছিল পুরো ব্রাহ্মণ্য সমাজ ব্যবস্থার বিরুদ্ধে একটি সরাসরি চ্যালেঞ্জ। মতুয়া আন্দোলন মানুষকে কোনো ভগবান দেয়নি, মতুয়া আন্দোলন মানুষকে দিয়েছিল আত্মসম্মান। একসাথে বসা, একসাথে খাওয়া, পুরোহিত ছাড়া ধর্ম, ভয় ছাড়া জীবন, এইগুলোই ছিল তখন বিপ্লব। এখন রাজনৈতিক বাস্তবতার কথা বলি। আজ সবাই মতুয়াদের চেনে, কারণ তারা সংখ্যায় বড়। কিন্তু দীর্ঘদিন এই সমাজকে শুধু ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভোট নেওয়া হয়েছে, কিন্তু নাগরিকত্বের কাগজ দেওয়া হয়নি। আবেগ নেওয়া হয়েছে, কিন্তু আইনি সুরক্ষা দেওয়া হয়নি। ডাঙ্কা শুধু গান নয়, ডাঙ্কা হলো ক্ষোভের শব্দ। এবং নিশান শুধু পতাকা নয়, নিশান হলো ঘোষণা যে আমরা আর লাইনের পেছনে দাঁড়াবো না। এই পতাকা কোনো দলের নয়, এই পতাকা অপমানের বিরুদ্ধে। আজ বাচ্চা থেকে বয়স্ক এত এনার্জি কেন? কারণ তারা জানে, যদি চুপ থাকে, আগামী প্রজন্ম আরো বেশি প্রশ্নের মুখে পড়বে। এই শক্তি আসে রাজনীতি থেকে নয়, এই শক্তি আসে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই থেকেই। সমাজ পরিবর্তনে মতুয়াদের ভূমিকা কি? মতুয়ারাই প্রথম দেখিয়েছিল, সমাজ পরিবর্তন করতে হলে কোনো অনুমতি লাগে না, লাগে সংগঠন। আজ যে দলিত অধিকার, আজ যে আত্মপরিচয়ের ভাষা, তার শিখরেই এই আন্দোলন।
মতুয়া কোনো আবেগ নয়, মতুয়া হলো যাদের একদিন চুপ করে থাকতে বলা হয়েছিল, তারা আবার একসঙ্গে ডাঙ্কা বাজিয়ে ঘুরে দাঁড়ানোর নামই মতুয়া। সুতরাং সমাজ কোনো বর্ণের ভিত্তিতে গড়ে ওঠা উচিত নয়। সমাজের সমস্ত বর্ণের মানুষদের নিয়েই একসাথে পথ চলার নামই হলো আসল ধর্ম। যদি ভালো লাগে লাইক এবং কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আপনাদের সঙ্গে আমি ছিলাম বাপ্পা।